বিগ বি অমিতাভ বচ্চন, বলিউডের বাদশাহ শাহরুখ খান, রণবীর কাপুর, অক্ষয় কুমার, কে নেই তারকাদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সৌজন্যে ওয়েব সামিট। শুক্রবার ওয়েবস সামিট উপদেষ্টা কমিটির বোর্ড মিটিংয়ে তারকাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করলেন মোদী। বৈঠকে ছিলেন গায়ক অভিনেতা দিলজিৎ দোসাঞ্জ, রজনীকান্ত, চিরঞ্জীবী, অনিল কাপুর, অনুপম খের, অস্কার জয়ী সঙ্গীতকার এ আর রহমান। কেবল অভিনেতারাই নন, ছিলেন বিশিষ্ট শিল্পপতিরাও। রিলায়েন্স ইন্ডাস্ট্রির chairman Mukesh Ambani, Microsoft CEO Satya Nadella, Mahindra ও মাহিন্দ্রা আনন্দ মাহিন্দ্রা চেয়ারপারসন সহ বিশিষ্টজনেরা। বৈঠকের বিষয়বস্তু ভারতীয় সংস্কৃতি ও প্রযুক্তির প্রভাব ও তার বিস্তার। বিনোদন জগৎ থেকে শুরু করে শিল্পে প্রযুক্তির সফল ব্যবহার ও তাতে উন্নয়নের গ্রাফ চিত্র ঊর্ধ্বমুখী করা কিভাবে সম্ভব তা নিয়ে এই দিকপালদের সঙ্গে আলোচনা হয়। ওয়েব সামিটের লক্ষ্যই হল বিভিন্ন ক্ষেত্রে চিন্তাধারার মানুষকে এক ছাদের তলায় এনে তাদের সঙ্গে প্রযুক্তির ব্যবহার আর তার অগ্রগতি নিয়ে আলোচনা করা। মোদির লক্ষ্য ডিজিটাল ইন্ডিয়া, আর সেই পথকে আরও সৃজনশীল ও মসৃণ করতে এই আলোচনা। ওয়েবস 2025-এর উদ্যোক্তা তথ্য সম্প্রচার মন্ত্রক। গত কয়েক বছরে ভারতের ক্রমবর্ধমান সৃজনশীলতা, গণমাধ্যম, অর্থনীতির উন্নয়ন, সাফল্য এসবের উদযাপনে এ সামিটের আয়োজন। চলতি মাসের 5 থেকে 9 তারিখ পর্যন্ত চলবে এ সামিট। ওয়েব সামিটে Create in India Session 1 নামে একটি প্রজেক্ট সামনে আনতে চলেছে মন্ত্রক। এর লক্ষ্যই হল উদ্ভাবনী চিন্তাভাবনা, সৃজনশীলতাকে নিত্য নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে তাকে আরও তীক্ষ্ণ করে তোলা। Bureau report, RE News.